বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। দেখুন, আপনারা ভিডিওটি পুরো না শুনলে বুঝতে পারবেন না যে কি কারণে আপনাদের ভাগ্য খুলতে চলেছে এই শনিদেবের কৃপায়। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের একটি গুরুত্বপূর্ণ মর্যাদা রয়েছে। শনিকে ন্যায়দেবতা গ্রহ বলা হয়। প্রত্যেককে তার কর্ম অনুসারে ফল দেন শনিদেব। শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে অস্ত্র অবস্থানে রয়েছেন। মার্চের আঠেরো তারিখ, অর্থাৎ এই মাসের আঠেরো তারিখ শনি কুম্ভ রাশিতে উদিত হবেন। আর এই জ্যোতিষশাস্ত্রে শনির উদয় একটি শুভ ঘটনা বলে মনে করা হয়। শনির উদয়ের সঙ্গে সঙ্গে কিছু রাশির কষ্টের দিন শেষ হবে। আর এই কিছু রাশির মধ্যে যেমন ধনু রাশির জাতক জাতিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ঘটনা কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলে মনে করা হয়। তবে মার্চের আঠেরো তারিখ সকাল সাতটা উনপঞ্চাশ মিনিটে শনি উদিত হবে। শনি উদয় হওয়ার কারণে এই ধনু রাশির জাতক জাতিকার উপর ইতিবাচক প্রভাব দেখা যাবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক শনির উদয়ের কারণে কেমন কাটবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। এবার বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে ধনুরাশির সম্পর্কে আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। শনি উদয়ের ফলে ধনু রাশির জাতকরা অনেক সুবর্ণ সুযোগ পেতে চলেছেন। আপনি কিছু নতুন কাজ শুরু করতে পারেন যাতে আপনি প্রচুর লাভ পাবেন। এই ধনু রাশির জাতক জাতিকারা কোথাও থেকে ভালো চাকরির কিন্তু প্রস্তাব পেতে পারেন। আপনি শনির বিশেষ আশীর্বাদ পাবেন। ধনু রাশির জাতকরা শনির উদয়ের কারণে খুব ইতিবাচক ফল পাবেন এবং শনিদেবের এই অবস্থান আপনার কর্মজীবনের জন্য অনুকূল বলে বিবেচিত হবে। এটি আপনাকে প্রতিটি উপায়ে বিশেষ সুবিধা প্রদান করবে। আপনি অর্থ উপার্জনের অনেক সুবর্ণ সুযোগ পাবেন। যারা কাজ করেন তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যারা ধনু রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন কি কারণে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে লিখে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।